বড় বড় ইলিশ, একদম ঘাটের রাজা ইলিশ, বড় বড় সাইজের রাজা ইলিশ চলে আসছে দর্শক। সেই সেই সুন্দর মাছ তো ভাই। কত নিয়েছে ভাই মাছ কটা এরা? 4300 টাকা দর্শক। কত, 3 কেজি হইব ভাই? বেশি হইব না? নুপুর ভাই কত নিল মাছ কটা? 7400। এই বড় সাইজের আইন নিয়েছি। হ্যাঁ, একটাই বেশি ভাই? একটাই বেশি দর্শক। এটা কি জালে না বসিতে ভাই? জালে পাইছে দর্শক। এই যে দেখেন, এই ইলিশগুলি কিন্তু অরিজিনাল পদ্মার ইলিশ না, এগুলি হচ্ছে অন্য অন্য জায়গার ইলিশ। দেখছেন, এগুলি চোখ দেখেন ঘোলা হয়ে গেছে, হ্যাঁ, এবং মাছের গ্লেজ নাই কোনো। এই যে এগুলো অন্য জায়গার ইলিশ। দেখ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি আজকেও কিন্তু সকাল সকাল চলে আসছি হচ্ছে এই যে পদ্মার পাড়ে মৈনট ঘাট মাছের আড়তে। দর্শক, মৈনট ঘাট মাছের আড়তে বর্তমানে কোন ধরনের মাছ পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার মাছের পাশাপাশি কিন্তু বিলের মাছ, এরপরে হচ্ছে অন্যান্য জায়গার মাছগুলো কিন্তু এখানে আসে। এখানে কিন্তু কিছু অসাধু ব্যাপারী আছে, এরা কিন্তু পদ্মার ইলিশের নামে কিন্তু অন্যান্য জায়গার ইলিশও বিক্রি করে। আপনাদেরকে সবকিছু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং বর্তমানে ইলিশের দাম কেমন যাচ্ছে, কেমন সাইজের পদ্মার ইলিশগুলি পাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক চলেন প্রথমে আপনাদেরকে একটু দেখাই যে এখানে কি কি মাছ আসছে, এরপর আপনাদেরকে সরাসরি নিলাম দেখাবো। দর্শক এই হচ্ছে মৈনট ঘাট। আর এই যে দেখেন মাত্র একটা ট্রলার আসলো এবং অসাধারণ কিছু মাছ কিন্তু আসলো, দেখাই। ওরে ভাই, সেই মাছ, সেই মাছ, একদম পদ্মার টাটকা মাছ। তো এই ধরনের মাছগুলো আসতেছে এখন। ওই পাশে সালেপুর চর আছে, তারপরে হচ্ছে আপনার চরবদ্র রসুন, বিভিন্ন কয়েকটা চর আছে ওই পাশে। ওইখান থেকে কিন্তু মাছগুলি এরকম ট্রলারে করে আসে বা বোটে করে আসে। তো আসার পরে কিন্তু এই যে মৈনট ঘাটে কিন্তু আপনার মাছগুলি নিয়ে যাওয়া হয় বিক্রি করার জন্য। এই যে দেখেন কিছু মাছ আসলো, সুন্দর মাছ আসছে। এই যে এইদিকে হচ্ছে মাছ নিলাম হচ্ছে, আর এই যে ব্যাপারীরা কিন্তু এই পাশে মাছ কিনে রেখে দেয় তাদের ডালায়। ইলিশ মাছ সম্ভবত ভালোই আসছে আজকে, খারাপ না। এই দেখেন বড় বড় ইলিশগুলি সব বড় বড় ইলিশ, এক একটা 1.5 কেজি 1 কেজি, এগুলি সব। এটা এই মাছটা মোটামুটি আছে আপনার 1 কেজি 300 গ্রামের মতো, এগুলো আছে 1 কেজি সাইজ। এরকম বড় বড় মাছ আসছে। তো আসেন এই যে এইদিকেও দেখি, এই যে হচ্ছে পরান ব্যাপারী ডালা, এইদিকে দেখেন কত চমৎকার মাছ আসছে। এই দেখেন, এটা একটা কত আছে ভাই? ও ভাই জানে না, যাই হোক। এই যে দেখেন এখানে আছে বড় বড় আয়ের মাছ, তারপর শিলং মাছ, বড় সাইজের পাঙ্গাস মাছ আছে দর্শক দেখেন।
এবং এই যে হচ্ছে পদ্মার রাজা ইলিশ, এগুলো সব 1 কেজি 300 গ্রাম 200 গ্রাম এরকম সাইজের। এটা একটু ছোট, এই যে এগুলি সবই বড় বড় ইলিশ। তো ইলিশ মাছ কিন্তু বেশ ভালোই আসছে। আপনারা যারা পদ্মার ইলিশ কিনতে চান এখন মনে করে আসতে পারেন, বড় বড় ইলিশ পাওয়া যায়, ছোট ইলিশগুলো পাওয়া যায়, সব ধরনের ইলিশই পাবেন এখন। তো চলেন দর্শক, আমরা একটু নিলামে যাই, আপনাদেরকে নিলাম দেখাই। পদ্মার ইলিশ মাছ চলে আসলো দর্শক, বড় বড় ইলিশ, একদম ঘাটের রাজা ইলিশ এবং ঘাওড়া মাছ, বাচা মাছ চলে আসছে। আসেন আমরা একটু আরো দিয়ে নিয়ে যাবো, আপনাদেরকে নিলাম দেখাবো মাছের দাম কেমন যায় এগুলি।
3000, 3000,
বড় সাইজের একটা শিলং মাছ আর হচ্ছে বড় বড় তিনটা ইলিশ,
90 টাকা, 800 টাকা, 250, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000,
একদম সেই সেরা সাইজের ইলিশ। আসেন নিলাম দেখায় আপনাদেরকে কত টাকা নিলাম হয়।
3000, কত?
300 গ্রাম হিসাব
এই যে পদ্মা রাজা ইলিশ দর্শক,
3000, 3000, 3000, 3000, 14
1800 টাকা কেজি পড়ছে।
দুইটা ইলিশ 3000 টাকা।
টাকা, 14 টাকা,
দেখেন
ঘাটে কি মাছ জিতা কিনে নিয়ে পারবো?
14 টাকা, 3500, 8 টাকা, 3800, 8 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000,
জীবনও পারবো না।
4000 টাকা,
4000, 100 টাকা, 4100, 100 টাকা, 4100, 100 টাকা, 4100, 100 টাকা, 4100, 100 টাকা,
প্রায় 2 কেজির কাছাকাছি হইতে পারে আর কি, একটু কম হবে।
4000। আলাদা
4000 টাকা দর্শক।
500।
এই যে তিনটা বড় বড় ইলিশ দর্শক, রাজা ইলিশ,
550, কোনো কম নাই। 550, কোনো কম নাই, সেরানো কম নাই। কত কম?
পাকাই গেছে 550 টাকা গেছে।
কত? 3000, 3000, 15 টাকা, 4200 টাকা, 6 টাকা, 46, 46, 48, 5000, 5000, 5000, 5200, 5400, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 6000, 6200, 6200, 6200, 6200, 6200 টান।
4600 টাকা দর্শক, 5600, 6000 টাকা দর্শক, 200 কম, 6200 টাকা, 200 কম 6000।
হয় কত কম?
বড় বড় সাইজের রাজা ইলিশ চলে আসছে দর্শক, সেই সেই। আসেন একটু নিলাম দেখাবো মাছ। আসেন, এখানে কিন্তু আরো রাজা ইলিশ বিক্রি হচ্ছে। এই যে দেখেন
2200, 2300, 2400, 2500, 2600, 2600, 2600, 2700, 250, 250, 250, 250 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 আর 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3 3 3 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3 3 3000 3000 3000 3000 3100 3100 3100 3100 3200 3200 আগে হয়ে গেছে।
2800 টাকা দর্শক। 3000 টাকা দর্শক।
3300 double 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 3350 3350 3350 3350 3400 3400 I 3400 দাও।
3400 পাইল পরান ব্যাপারী।
টাকাটা আমার কাছে দাও। এর আর দাম চাইছি আমি একবার দিয়ে দিই। আমি কিছু তুমি যেমন খাবে আমি এগাতো এগাতো 4400 4400 4400 4400 4400 4500 4600 4800 4800 5000 5200 5200 5200 5200 5200 5200 হ্যাঁ 5400 5400 5400 600 5600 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 আর 5600।
4500 টাকা। 5600 টাকা দর্শক। দুইটা ইলিশ মোটামুটি 2 কেজির মতো হবে। 5600 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
ইলিশটা দিয়ে দিলে ভালো আছে দে। আচ্ছা হয়েছে।
আমাকে দেন 100 দিবেন
এখন এটা একটা বিক্রি হবে দর্শক।
আমাকে 2200 2200 2200 2200 2200
দেন, আমাকে দেন মাংস 100 দিয়ে দেন মাংস দেন।
23 23 23 23 2300 2400 2400 2500 2500
1900। হ্যাঁ 1800 1900 100 তোমার
2500 টাকা নিলাম।
2600 2600 2600 2700 2700 250 250 3000 3000 3000 3000 3000 3000 3 3 3 3 3000 3000 3000 3000 3 3 3 3000
1900 না না
3000 টাকা দর্শক।
3000 3000 50 3050 3050 3100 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 টাকা 3100 3100 3100।
3100 টাকা দর্শক।
3000, 32 টাকা, 3200, 3400, 3400, 34 টাকা, 3600, 34 টাকা, 3800, 8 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 টাকা, 3800, জানেন না?
বড় একটা রাজা ইলিশ বিক্রি হচ্ছে। ওই যে একটা ইলিশ কিনে নিয়ে গেছে অলরেডি ব্যাপারী। 3800 টাকায় মোটামুটি 1 কেজি হবে হয়তো ইলিশটা, 1 কেজি একটু বেশি হবে। দাম বেশি আজকে মনে হচ্ছে। দর্শক আসেন ওইদিকে যাই দেখি। পদ্মার বড় ইলিশ এবং সাথে আছে কিছু শিলং মাছ।
3000 টাকা, 3000, ওই দুইটার দাম আছে কত? 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা,
3000 টাকা দর্শক।
3300, 3300 টাকা, 3300,
3600 টাকায়, 3300, সরি 3300 টাকা,
2800, 800 টাকা,
2800 টাকায় মাছটা বিক্রি হয়ে গেল।
2700। এই মাছ কার? এটা কার? হয় কতক্ষণ? 600 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950, 950, 950, 950, 950, 950, 950, 950 ডবল, 950 ডবল, 950, 950, 950, 950, 950।
950 টাকায় খরোয়া মাছ,
পাকা 1000 কে? পাকা 1000, পাকা 1000, 1000 পাকা, পাকা 1000, পাকা 1000, 1000 পাকা, পাকা 1000, 905 জন, 1000। ভাই কত হইবি? ওই কত কত? 800 না হইব না, না 900 মানে 1000 আছেন, 1000। ওই কতক্ষণ?
900 টাকা বিক্রি হলো।
কত? পাকা 500, পাকা 500, পাকা 550, 550, 550, পাকা 550, 550, 500 টান। ফুটাই কল লাগবো, আমি দিন শুনি মনে মনে করলে কাম হইব না।
550 টাকা দর্শক।
3700।
পদ্মার একদম তাজা।
কত কত কোন? 1500 টাকা, 1500, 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 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 1600 টাকা, 1600, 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 1600 টাকা, তাজা ব্যাপার, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 16 17 নাই, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 খারাও, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 ডাক দে বাইকে ডাক দে, 1600 টাকা, 1600, 1600, 1700, 17, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 17, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800 টাকা, 1800,
1500 টাকা নিলাম হচ্ছে দর্শক, একবারে তাজা মাছ।
কাস্টমার মধ্যে ডাকতে নিলাম,
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা নেই।
কাস্টমার মধ্যে ডাকতে নিলাম।
1800 টাকা দর্শক।
2400, 24 2500, 25 2500, 27 7 2700, 7 7 2700, 7 2700, 2700, 2700,
2500 টাকা দর্শক। অসাধারণ মাছগুলি নিলাম হচ্ছে।
2750,
250 টাকা, 250,
আল্লাহ করেন না ভাই, আল্লাহ
3000।
3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 3100, 3200, 32 ডবল, 32 ডবল, 32 ডবল, 3300, 3300, 3300, 3300, 3300, দুইশো টাকা ভাঙেন, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 34 টাকা, 3400, 34 টাকা, 34 টাকা, 3400, 34 নিন।
করেন না। 3400 টাকা দর্শক।
আয় 3300 টাকা গেল, 33 হলো, 100 করে ডাক দিয়েছে, কমলো 100। 600। এক দোকান, এক দোকান, এক দোকান, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 900, বাঘ 950, 1000 টাকা, বাঘ 1000, বাঘ 1000 টাকা, 1000 টাকা, বাঘ 1050, 1050 টাকা, 1050, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1050, 1050, 1050, 1050 টাকা দেন। জায়গা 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 মাল গেল, ওই ব্যাগের বরিশা গেল, বাইকের ডিমালাইছে গেল, বাইকের বরিশি মালাইছে গেল, বাইকার।
পদ্মার ডিমা চিংড়ি দর্শক
ক ক ক ক কত 4500, 4500 টাকা, 4800, 4800 টাকা, 4800, 48 টাকা, 4800, 49, 49, 49, 5200, 5200, 5200, 5200, 5200, 5200।
4800 টাকা, এক ঝাঁকা 5200।
মালাইছে, মালাইছে, মালাইছে।
বাজার 200, বাজার 200, বাজার 200 টাকা, বাজার 300, বাজার 300 টাকা, বাজার 300 টাকা, বাজার 300 টাকা, বাজার 300, বাজার 300 টাকা, বাজার 300, বাজার 300 টাকা, বাজার 300 টাকা, 400 টাকা, বাজার 500 ডবল, 400 ডবল, 400 ডবল, বাজার 400, বাজার 400, বাজার 400, বাজার 400, বাজার 500, বাজার 500, বাজার 500, 600 ডবল, 600 ডবল, 700, 700 টাকা, বাজার 700 টাকা, 800 টাকা, বাজার 900, বাজার 900, বাজার 900, বাজার 900, 6000 গ্রাম, 6000 গ্রাম, বাজার 9, 6000, 6000, 6000, 6100, 6200, 6200, 6300, 400, 6400,
আজকের ঘাটের রত্ন দর্শক। 6400 টাকা উঠে গেছে নিলাম দর্শক। মাছ আছে 4 কেজির মতো।
600 টাকা, 6600, 6600, 6600, 6600, 6700, 6700, 6700, 6700, 6700, 6700, 6700, 6700, 6700, 6800, 6800, 6800, 6800, 6800,
6800 টাকা।
900, 900, 900, 900, 6,000, 7000, 7000, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 300, 7300, 7300, 400, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, দেন টাকা দেন।
7400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। পদ্মার মোটা মোটা চিংড়ি মাছ, বাইলা মাছ দর্শক, নিলাম হবে এক ঝাঁকা। মাছ আছে প্রায় 3 কেজির উপরে, প্রায় 4 কেজির কাছাকাছি হবে।
2300, 2300, 2500,
2500 টাকা নিলাম উঠলো দর্শক।
2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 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 2800, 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 2700 লন।
2800 টাকা দর্শক।
কত?
2800 টাকা, 100 কম 2700 টাকা দর্শক। এদিকে মানে কমসে কম 3 কেজি মাছ হবে।
1100, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300,
কই গেল পাইকার ঘুরে গেল ঘুরে গেল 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 বাইরে গেল বাইকের গেল বাইকের
1300, 1300, 1300, 1300, 1300,
কই গেল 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 ঘুরে গেল ঘুরে গেল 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 বাইকের
1300।
1300 টাকা বিক্রি হয়ে গেল, 100 কম 1200।
কত টাকা? কত?
কই গেল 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 বাইরে গেল বাইকের
টাকা 600, টাকা 600, 650, টাকা 700। আগেরাই গেল, এই যে কইলো আগে টাকা 700, আর টাকা নাই। টাকা 700, 750, 800, 800, 800, 800, 800, 800।
কই গেল গেল পিয়ালি বাড়া গেল পিয়ালি বাড়া গেল চিংড়ি গেল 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 বাইকের
850, 850 টাকা দেন।
850 টাকা দর্শক।